ভগবানকে সেবা দিয়ে সুখ দেওয়ার নাম হলো ভক্তি। এই যে আপনারা এখানে বসে হরিকথা শুনছেন, এটাই ভক্তি। কারণ শ্রবণাঙ্গের থেকে বড় ভক্তি অঙ্গ আর, এই যে আপনারা শ্রবণ করছেন, এটাই কলিযুগের বিশেষত শ্রেষ্ঠ ভক্তি অঙ্গ শ্রবণ। এই যে আপনারা কষ্ট করে দাঁড়িয়ে কায়িক পরিশ্রম সহ্য করে, তাপ প্রবাহ সহ্য করে এই কত দূরে আবার ঘরে ফিরে যাবেন কত রাত্রে, এই যে ভগবানের কথা শ্রবণের জন্য এই যে পথক্লেশ, এই যে কায় ক্লেশ, এই যে ক্ষুধা তৃষ্ণা নিদ্রাকে জয় করা, এটাই সব থেকে বড় ভগবত সেবা, সব থেকে বড় ভক্তি অঙ্গ। ভগবান আজ আনন্দে দেখছেন আমারই সৃষ্ট, আমারই অংশ, সনাতন অংশ, আমারই অংশ ভক্তগণ, আমার পুত্র সন্তানগণ আজ হিংসা বিদ্বেষ ভুলে একত্রিত হয়ে তারা আমার গুণগান করছে, এতে ভগবানের আনন্দ হচ্ছে। এই তাকে আনন্দ দেওয়ার নামই সেবা। সেবা মানে আনন্দ, আর আনন্দ বা সেবার নামই হলো ভক্তি। কঠিন কিছু না, কিন্তু জাগে কই? সব তো সংসারের বাসনা জাগে, নিজ ভোগের বাসনা জাগে, ভগবানকে আনন্দ দেওয়ার বাসনা জাগে কই? একটু জাগাও মা। রান্না করতে গিয়ে যদি মনে করো রাধারানী রান্না করছেন গোবিন্দের জন্য, শ্যামসুন্দর জন্য, ওই রান্নাটাও তোমার ভগবত সেবা হয়ে যায়। রাধারানী স্বর্ণ টুলের ওপরে বসেছেন, আর রাধারানী শ্যামসুন্দরের চিন্তা করতে করতে অন্নটা রান্না করছেন, ওই অন্নটাই ভজন হয়ে গেল, গোবিন্দের সমর্পণ হয়ে গেল। কিভাবে রাত দেয় জানেন? এই জন্য সবার দ্বারা ভগবানের ভোগ রান্না হয় না। একবার এক মা রান্না করছেন, একজন ভক্ত গিয়ে ওই যে রান্নার একটা গন্ধ ওঠে না, বাতাসে গন্ধ ওঠে, মা আজকে প্রসাদ খুব ভালো লাগবে, কষ্ট পেয়ে ওইটা নামিয়ে আবার রান্না চড়ালেন। বলে, ভগবানের প্রসাদের আগে তুমিই তো উচ্ছিষ্ট করে দিলে। এই জন্য ভগবানের ভোগ রান্না সবাই ওখানে এইটো করে দেখবো স্বাদ কেমন হয়েছে, ওই তো আপনিই ভোগ করে দিলেন, আপনিই প্রসাদ করে দিলেন। রাধারানীকে স্মরণ করে গোবিন্দ সেবায় লাগবে ভেবে করলে ওই এমনিই স্বাদ হয়ে যাবে, লবণ চেক করতে হবে না কতটা স্বাদ হয়েছে, এটা উচ্ছিষ্ট হয়ে গেল। ভাবনাটাই ভক্তি। কলিযুগে আপনি ভগবানের সেবার ভাবনা ভাবুন। আরে এক দরিদ্র রাখাল প্রতিষ্ঠানপুরে বাড়ি, জীবগোস্বামী বলছেন ভক্তি সন্দর্ভে, তুমি রাখাল কিন্তু মনে মনে খুব ইচ্ছা আমি একটু ভগবানকে সেবা দেব, কিন্তু সামর্থ্য নাই, গরু রেখে বেড়ায়, যা দু চার টাকা আয় করে তা সংসারে লেগে যায়, কোথায় ভগবান সেবা করব। একদিন গরুগুলো ছেড়ে দিয়ে সময় পেয়েছে, ভাগবতে বসেছে, ভাগবত আচার্য পাঠ করছেন, সেবা মনে মনেও দেওয়া যায়, সামর্থ্য যদি না থাকে, সময় যদি না থাকে, তো মনে মনে বিভিন্ন উপচারে ভগবানের সেবা দেওয়া যায়, এতে ভগবান গ্রহণ করেন।
ওই কিশোর আনন্দে উদ্বেলিত হয়ে মনে করছে কেন এতদিন ভাগবত শুনিনি। মনে মনেও তার সেবা হয়, মনোময় সেবা। এ সেবার নাম হলো দ্রব্যময় সেবা না, মনোময় সেবা। আচ্ছা, মনে মনে কুচিন্তা করলে, কামের চিন্তা করলে, পরস্ত্রীর চিন্তা করলে প্রতিক্রিয়া হয় কিনা দেহ মনে? একটু কথা বলুন, হয় কিনা? তা কাম বা কুচিন্তা করলে যদি তার প্রভাব মনে শরীরে পড়ে, ভগবানের সেবা চিন্তা মনে মনে করলে প্রভাব পড়বে না? অবশ্যই পড়বে। মনোময় সেবা। ওই স্নান করেছে, তিলক নিয়ে গরুগুলো ছেড়ে দিয়ে বড় বটবৃক্ষের ছায়ে বসে গেছে। মনে মনে ভাবছে একটা মন্দির তৈরি করব। প্রথম ইট এনেছে, খ এনেছে, বালি সিমেন্ট মিস্ত্রি এনেছে। আরে গোবিন্দের মন্দির করব তো ইট কাঠ মাটি দিয়ে করবো কেন, মণিমুক্তা দিয়ে করব। মণিমুক্তা দিয়ে দোতলা মন্দির, সুন্দর করে কাষ্ঠের সুন্দর সিংহাসন, ওখানে যুগল রাধা মাধব দুই পাশে নিতাই গৌরকে বসিয়েছে। মনে মনেই সব করছে, মনে মনে ফুল চন্দন দিল, মনে মনে বলছেন কি ভোগ দেব, তো ক্ষীর রান্না করেছে, ক্ষীর বড় ভালোবাসে আমাদের কানাইয়া, বৃন্দাবনের ঠাকুরের মিষ্টি ভালোবাসে। তো ওরা ক্ষীর তৈরি করে দিয়েছে, ক্ষীরটা তৈরি করে ভাপ উঠছে, মনে মনে ভাবছে এটা তো সেবা উপযোগী হয়নি, ঠান্ডা হয়নি। আঙুল দিয়ে মনে মনেই দেখতে গিয়ে বাইরের আঙুল সেক খেয়ে পড়ে গেছে। এটা হয়। উচ্চ বারান্দা থেকে শিশু সন্তান হামাগুড়ি দিত দিত পড়ে গেল, দূর থেকে মা এই দৃশ্য দেখলে ব্যথাটা ওর থেকে মার বুকে বেশি লাগে। ইস, খোকা পড়ে গেল। ওই যে আত্মা আত্মজ তো ব্যথাটা ওখানে মার বুকে খিল লেগে যায়। ওই যে সেবাটা মনে মনে যথার্থ ভক্তিতে দিচ্ছিল, ওদিকে বৈকুণ্ঠে নারায়ণ হেসে উঠেছে। লক্ষ্মী দেবী কমলা দেবী বললেন, প্রভু ভক্তের কোনো লীলা দেখে হাসলেন? বলে ওই দেখো, মনে মনে মন্দির, মনে মনে বিগ্রহ, মনে মনে অর্চন, মনে মনে ক্ষীর, মনে মনের হাত, আঙুল পড়েছে বাইরে। লক্ষ্মী দেবী বলতে তা কি হয়, মনের ক্ষীরে বাইরের আঙুল পড়ে? বলে দেখো না তুমি। বলে দেখবো কি, তাহলে ওকে তুলে আনি। বলে আমি আর যাব না, ওকে বিমান পাঠালেন। বিমান পাঠিয়ে বললেন, আচ্ছা মৃত্যুর পরে তো কোনো পুণ্যাত্মা ভগবত আত্মা বৈকুণ্ঠে যায় চতুর্ভুজ ধরে, ওকে সরাসরি বিমানে করে লক্ষ্মী দেবী সেবক নিয়ে গিয়ে বললেন তোমার আঙুলটা দেখি। বৈকুণ্ঠে যাওয়ার পরে দেখে আঙুল সেক খেয়েছে। বলছে তোমার নারায়ণের সেবার এত অভিলাষ, তা এক কাজ করো, আর ফিরে যেতে হবে না, এখানে বসে বসেই সাক্ষাৎ সেবা করো তুমি। এটা জীবগোস্বামী বলছেন। এখন মনটাকে তো তার ভাবনাটা দিন, মনে মনেও করতে যদি অলসতা থাকে তার যাব কোথায়?
শোনেন, মনের মধ্যে ভগবানের নাম রূপ লীলা সেবা এই ভাবনাগুলো ঢোকান, ওই মনে আর কিছু ঢুকবে না। এটাই মনকে শান্ত করার, মনকে সুস্থ করার, মনকে সন্তুষ্টি করার, মনের প্রসন্নতার এটাই একমাত্র মহৌষধি। ভগবানের নাম রূপ লীলাকে মনে দিয়ে দিন, ওইখানে আর কিছু বসবে না। কিন্তু এটা তো আমাদের রুচিতে আসতে হবে, অনুভবে আসতে হবে, না হলে হবে না। আমি বলছিলাম ভক্তি সহজ, শুধুমাত্র তাকে একটু সেবা। তবে হ্যাঁ, এখানে দুটো জিনিস বলেছিলাম, কঠিন করে ফেলেছি, সরলতা নাই। এই যেমন বিশ্বাস করে নিল এই রাখাল, সে বিশ্বাস করেই সেবা করলো। আরেকটি জিনিস হলো সরলতা যেমন চাই, আর ভগবানকে ভালোবাসতে গিয়ে নিজের কোনো সুখের চাওয়া পাওয়া যদি চেয়ে বসেন, তাহলেও ভক্তি কঠিন হয়ে যাবে। এই কথাটি একটু মন দিন। আমি বারবার অনুরোধ, প্রতি পাঠে দেখবেন আমি একবার করে এই প্রসঙ্গটা আনি, প্রতি পাঠে। বলে কেন আনো? বলে বারবার শুনতে শুনতে বলতে বলতে যদি হৃদয়ে একটু দাগ কাটে, সেটা হলো ভগবানের কাছে নিজের কোনো সাংসারিক চাওয়া পাওয়া এটা নিয়ে যাবেন না, হাজির হবেন না। কারণ আপনার কি প্রয়োজন, এটা যেমন পিতামাতা ভালো বোঝে সন্তানের কি প্রয়োজন, এই জন্য মায়ের থেকে যে বেশি ভালোবাসে জানবেন ও রাক্ষস, ও আপনাকে গিলে খাওয়ার জন্য পুতনা সেজে এসছে। মায়ের থেকে জগতে যদি শাশুড়ির বেশি ভালোবাসে, অন্য অন্য মা যদি বেশি ভালোবাসে, জানবেন আপনি গেছেন, রাক্ষস আপনাকে গিলে খাওয়ার জন্য প্রস্তুত। সুধীজন, এই জন্য কলিযুগের উল্টো হয়ে গেছে। আমি দেখেছি জামাই ষষ্ঠী হয় না, জামাই ষষ্ঠীর দিন জামাই বন্ধু বান্ধব নিয়ে যায় কোন শাড়িটা পছন্দ, এরপর থালায় করে পান সুপারি দিয়ে পিঁড়ের ওপরে বসিয়ে মাথায় করে দিয়ে তারপর ঘটা করে প্রণাম করে। নিজের গর্ভধারিণীকে এইভাবে আনুষ্ঠানিকভাবে প্রণাম করে না। এই জন্য আমাদের ভিতরে এই যে চাওয়া পাওয়া নিয়ে ভগবানের কাছে যাওয়া, এটাতে প্রেম ভক্তি হবে না। শ্রীকৃষ্ণ কি বলছেন? প্রভু কহে আমা ভজে মাগে বিষয় সুখ, চৈতন্য চরিতামৃতের পয়ার। এগুলো হৃদয়ে লিখে নিতে হবে। গোবিন্দ বলছেন, কৃষ্ণজি বলছেন, প্রভু কহে আমা ভজে, আমার ভজনা করছে, অথচ টাকা দাও, সুন্দরী রমণী দাও, মান সম্মান দাও, ছেলের চাকরি দাও, মেয়ের ভালো জামাই দাও, আমায় ভজছে অথচ বিষয় চাচ্ছে। প্রভু কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে এত বড় মূর্খ। গোবিন্দ তাকে মূর্খ বলছেন। আচ্ছা, কখনো যদি প্রেসিডেন্ট বা দেশের প্রধানমন্ত্রী আপনার সাক্ষাৎকারের সুযোগ দেয়, তা আপনি গণভবনে গিয়ে বলবেন একটা লাউ দিন, গণভবনে ভালো লাউ ধরেছে?
রাষ্ট্রপতি মহোদয়ের কাছে দেখা করতে গেলে লাউ কুমড়ো চাইতে হয়, রাজবাড়ি গেলে রাজধন চাইতে হয়, ভগবানের কাছে গিয়ে চাইতে হয় ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্ম জন্মনীশ্বরে রাহৈতুকি ভক্তি তয়ি। চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণ পরতত্ত্ব প্রেমাবতার অবতার শিরোমণি মহাপ্রভু আমাদের এই মন্ত্র শিখেছেন, হে মাধব, হে রাধারানী, আমি ধন চাই না, মান চাই না, সুন্দরী রমণী চাই না, কবিত্ব প্রতিভা যশখ্যাতি চাই না, জন্মে জন্মে তোমার চরণে অহেতুকি ভক্তি দাও। হেতু নাই, তোমাকে ভালোবাসছি এর মাঝখানে কোনো হেতু যেন না এসে দাঁড়ায়, নিজের কোনো সুখ বাঞ্ছা যেন এসে না দাঁড়ায়। আজ যদি এই ব্যাসপীঠে বসে মনে করি আমাকে 30,000 টাকা দিতে হবে, কন্ট্যাক্ট করে আসি, এর নিচে দিলে হবে না, এক ঘন্টার বেশি আলোচনা করতে পারবো না। আর যদি মনে করি আজকের আলোচনা এমন করে বুদ্ধিদীপ্ত কূট কৌশলে করতে হবে যাতে মনে করে এই বক্তার কাছে অন্য বক্তা ম্লান, কেউ এর সমান নয়, এই ভাবনা নিয়ে যদি এখানে বসেন তো শেষ। ভক্তি তো বনে মরুক, কার জন্মে কোথায় জায়গা হবে তার ঠিকানা পাবেন না। এই জন্য কোনো নিজের বাসনা, স্বার্থ বাসনা নিয়ে ভগবানের কাছে যেতে নেই। ওটা উপাসনা হয় না, ওটা ভজন হয় না, ওটা কামনাই হয়। উপাসনা শব্দের অর্থ হলো উপযুক্ত আসনা ইতি উপাসনা। উপাসনা মানে ভগবানের নিকটে মনে মনে গমন করা, তার চরণে নিজেকে বসা, তার নিকটে বসা, এর বলে উপাসনা। তো ভগবানের চরণে গিয়ে যদি ছেলের চাকরির চিন্তা করি, আমি কি ভগবানের চরণে আছি না ছেলের চাকরির মধ্যে আছি? তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি। লোক দেখছে আমি ঠাকুর ঘরে পূজা করছি, গোবিন্দ বলছে এরা কপট, এরা ছল চাতুরি করে, যারা মন্দিরে দরজা দিয়ে ভগবানের ধ্যানের ভাবনা ভেবে বিষয় চিন্তা করে মনে মনে, এরা কপট। এই জন্য দয়া করে একটু প্রস্তুতি নিয়ে যান। প্রস্তুতিটাই প্রভু নিজের কিছু চাই না, তুমি সুখী হও, তুমি আনন্দ পাও, আমাকে তোমার চরণের দাস করে নাও, যাতে তোমাকে সুখ দিতে পারি, সেবা দিতে পারি। এই কথাগুলো বললেই মনে আনন্দ হয়। আর যারা এই ভজন করে, গোবিন্দ তখন বললেন, প্রভু কহে আমা ভজে মাগে বিষয় সুখ, অমৃত ছাড়ি বিষ মাগে এত বড় মোর, আমি বিজ্ঞ তাহে বিষয় বিষ কেন দিব, স্বচরণামৃত দিয়া বিষয় ভোলাইব। গোবিন্দ বলছেন, কামনা বাসনা নিয়ে আসলেও যদি শুদ্ধ হরিকথা, শুদ্ধ সাধুসঙ্গ পাও, তবে ধীরে ধীরে তোমার ওই কামনাকে আমি তাড়িয়ে দিয়ে বিতাড়িত করে ওখানে প্রেম ভক্তি দিয়ে দেব।
প্রথম অবস্থায় কামনা বাসনা থাকবে, ও যতই আমি বলি আমাদের প্রথম অবস্থায় নিজের সুখ সুবিধা চাওয়া পাওয়া থাকবে, কিন্তু ধীরে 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 যখন বুঝতে শিখব তখন ধীরে ধীরে যেন মন থেকে ওটা চলে যায়। তোমার সেবা ছাড়া, তোমার সুখ ছাড়া আমি অন্য কিছু চাই না। এই ভাবনাটার নাম ভক্তি। এটা কঠিন কিছু নয়, কঠিন আমরা করে নিয়েছি নিজ স্বার্থ নিজ ভোগের জন্য। তুমি সুখী হও। গোপীদের রাস রজনীতে গোবিন্দ বলছেন, বলো গোপীগণ, ব্রজসুন্দরীগণ বলো, তোমরা বর নাও, আমি বড় প্রসন্ন। ব্রজসুন্দরীগণ বলেছিলেন, বর যদি দিতে চাও, চাই না, তবে যদি দিতে চাও তো এই বর দাও, তুমি সুখী হও। আহা, কত ছোট কথা। তুমি বলে এটা তো আমার সুখের চাইলে, বলে তোমার সুখ ছাড়া, তোমার সেবা ছাড়া তো আমাদের স্বাতন্ত্র কোনো চাওয়া নেই। এই হলো গোপী। আরে গোপী রাত্রে যে ঘাসের অগ্র কোমল অংশটা গাভীমা খেয়ে ফেলেছে, আর ঘাসের নিচের অংশটা দেখবেন একটু সুচালো, সুসের মতো, ওইটা রাত্রে গোপী পরিষ্কার করতো কেটে কেটে। কোন পথটাই পরিষ্কার করতো? সারা বৃন্দাবন কি পরিষ্কার করতো না, যে পথ দিয়ে গোষ্ঠে গোবিন্দ পরদিন সকালে হেঁটে যাবে, ওই পথটাই ওই অগ্রভাগ গাভীমা খেয়ে নিলে শক্ত ঘাসের নিচের অংশটা গোপীরা তুলে ফেলতো, কেটে ফেলতো। গোপী রাত্র জেগে এটা করো কেন? লোক দেখে না, রাত্রের গভীর অন্ধকারে কেন করো? বলো কালকে তো আমাদের প্রাণনাথ এখানে চরণ বিন্যস্ত করতে করতে যাবে, যদি এই শক্ত ঘাসের ওপরে গোবিন্দের কোমল চরণ পড়ে, তাহলে ব্যথাটা শুধু তার চরণে বাজবে না, আমাদের হৃদয়েও বাজবে। তো বলছেন গোবিন্দ চরণে ঘাস পড়লে ব্যথা গোবিন্দ চরণে লাগবে, তোমাদের হৃদয় ছিদ্র হবে কেন? বলে আমাদের হৃদয়ে তার চরণ ছাড়া তো আর কিছু নেই, ওইখানেই তার চরণকে বসিয়েছি, ওইখানে ব্যথা লাগলে আমাদের হৃদয়ে আঘাতটা আসবে। এ কথা আমরা কল্পনা করতে পারবো? রুক্মিণী দেবী কুরুক্ষেত্রে বৃন্দাবন এবং মথুরা এবং বৃন্দাবন মিলনে রাধারানীকে একটু তপ্ত দুগ্ধ খাইয়েছিলেন। রাধারানীর সৌন্দর্য মাধুর্য দেখে রুক্মিণী দেবী দুধটা ঠান্ডা করতে পারেনি, গরম দুধ খাইয়ে দিয়েছেন। আর সন্ধ্যাবেলা রুক্মিণী দেবী তার প্রাণনাথ দ্বারকানাথের চরণ সেবা করতে গিয়ে দেখে গোবিন্দের লালিমা আর দিব্য চিহ্নিত এই কমল চরণ ফোসকা পড়ে গেছে। আরে প্রাণনাথ প্রভু, আপনার চরণে এভাবে কে তাপ দিল, ফোসকা উঠল কি করে? বলে একটু আগে তো তুমিই পোড়ালে। বলে তার মানে? বলে রাধারানীকে যে তপ্ত দুগ্ধটা খেতে দিলে ওই দুধটা শীতল ছিল না, তপ্ত ছিল। আর ঠাকুরানীর হৃদয়ে আমার চরণ ছাড়া অন্য কিছু নাই, তাই ওই তাপটা আমার চরণ পুড়িয়ে দিয়েছে।
এগুলো আমাদের মাথায় ঢুকবে না সুধীবৃন্দ। এই জন্য কোনো সন্তান মারা গেলে অনেক মায়ের হার্ট ছিদ্র হয়ে যায়, শুনেছেন? হার্ট শোকে ছিদ্র হয়ে যায়। আত্মজ তো ওই নারী থেকেই, ওই গর্ভ থেকেই জন্ম দিয়েছে তো, এই জন্য হার্ট ছিদ্র হয়ে যায়। কোনো পিতা উপযুক্ত বয়স্ক সুসন্তান মারা গেলে পিতার স্মৃতিশক্তি লোপ পায়, ব্রেন অর্ধেক নষ্ট হয়ে যায়। শোকটা এমন লাগে তার স্মৃতিশক্তি পর্যন্ত নষ্ট হয়ে যায়। এটা তো পিতামাতা নরমা এই রক্তমাংসের শরীরে হয়, আর ভগবানের সাথে ভক্তের না জানি কি হয়। একজনের পায়ে ঘাসের আঘাত লাগলে একজনের হৃদয় ছিদ্র হয়ে যায়, ব্যথা লাগে। একজনের দুধ খাওয়ালে আর একজনের পা পড়ে, কারণ ওই হৃদয়ে তার চরণ ছাড়া অন্য কিছু। এগুলো এই জন্য ভক্তি, আগেই বলেছি, ভক্তি অত্যন্ত সহজ সাধ্য যদি কপটতা ত্যাগ করে আর নিজের সুখ ত্যাগ করে ভগবানকে আনন্দ দেওয়ার জন্য যেতে পারেন। সুধীবৃন্দ, আমি বলছিলাম একটু বিধি নিষেধ, বেশি সময় নেব না, একটু বিধি নিষেধ নিন। এই ভক্তিপথে একটু বিধি মানতে হবে। বিধি মানে নিয়ম, বিধি মানে আদর্শ, আর নিষেধ মানে বর্জনাত্মক, ত্যাগ করতে হবে। একটু আপনাদের অনুরোধ করছি, এই কটি একটু ত্যাগ করুন। ত্যাগ করলেই ভক্তি খুব সহজ হয়ে যাবে। ভগবানের পথ কঠিন না। তস্যাহং সুলভং পার্থ বললেন, বর্ণা এই তো অসত আলাপ। একটু ধ্যান দিন, খুব মার্মিক কথা। কশ্যপ মুনি অদিতিকে এই কথা বলছেন ভাগবতে। কে বলছেন? কশ্যপ মুনি। এই মহামুনি অদিতি মাকে বলছেন, কি বলছেন? বর্ণায় এ তো অসত আলাপা। যদি ভক্তি পেতে চাও, সহজ সরল শ্রী গোবিন্দের চরণে কৈকর্যময় কেবলা প্রীতিভক্তি পেতে চাও, তাহলে বর্ণায়েত অসত আলাপাহা, চাকরি ব্যবসা কাজের মধ্যে যে কথাটুকু প্রয়োজন ওই কথাটুকুই বলতে হবে, বলো, কিন্তু অসৎ আলাপ করো না, আন কথা। এই নিষেধটুকু যদি মানতে পারেন, জীবনে অনেকটা এগিয়ে গেলেন, এ জন্মেই অনেক এগিয়ে গেলেন। চাকরি করুন, ব্যবসা করুন, প্রয়োজনে যে কথাগুলো বলতে হয় জীবন জীবিকার জন্য, ওটা বলুন, ওতে দোষ নেই। কিন্তু এর বাইরে কি বলছেন? বর্ণায় এই তো অসৎ আলাপং, অসৎ আলাপ অর্থাৎ পরনিন্দা, হ্যাঁ, পর স্ত্রীর কথা, পরের সংসারের কথা, এই সমালোচনাগুলো করে আমাদের লাভটা কি? কিন্তু এগুলোতেই এখন আমরা মেতে আছি। রাত দিন দেখবেন এই অসৎ আলাপ, এই অসৎ আলাপে সব শেষ হয়ে যায়। কর্ণ দিয়ে এই অসৎ বার্তা, পরনিন্দা, পরচর্চা, লোকের গীবত গাওয়া, সাধুদের দোষ দেখা, সাধুদের নিন্দা করা, এইগুলো কর্ণে অসৎ বার্তা ঢুকলো, আর আপনার জীবন শেষ হয়ে গেল। বিধির মধ্যে আর একটা জিনিস বলি, কৃষ্ণ বিমুখ, ভগবত বিমুখ, ভজন বিমুখ, এদের সঙ্গ করবেন না। বিধির মধ্যে এগুলো খুব মানা প্রয়োজন। 10 বছরের সাধনা ওই অসৎসঙ্গে যদি কৃষ্ণ বিমুখ ভগবত বিমুখের সাথে মেশেন, ও আপনাকে টেনে নেবে। 10 বছরের সাধনাকে টেনে নিয়ে কুপথে নিয়ে যাবে। সুধীজন, জলকে নিচে নামানো খুব সহজ, ঢেলে দিন, কিন্তু উপরে তোলা মোটর লাগবে, যন্ত্র লাগবে, মিস্ত্রি লাগবে, পাইপ লাগবে, অনেক কঠিন। এই জন্য 10 বছর ধরে সৎচিন্তা করছেন, একদিন এক অসৎ সঙ্গের পাল্লায় পড়ে। এই জন্য বললেন অসৎ লোক, ভগবত বিমুখ, এদের সঙ্গ পরিত্যাগ করুন। মাঝে মাঝে কিছু কথা লেখা থাকে ভালো, ট্রাকের পিছনে কি লেখা থাকে? 100 হাত। ওই লেখাটা আমাদের জীবনে অসৎ সঙ্গ থেকে যেন হয়, 100 হাত দূরে থাকুন, কৃষ্ণ বিমুখের সঙ্গ করবেন না। আমাদের শাস্ত্র বলে যে প্রভু হাতির পায়ে পিষ্ট করে মারো, আগুনে পুড়িয়ে মারো, তাতে আত্মার ক্ষতি হবে না, দেহের ক্ষতি হবে, কিন্তু অসৎসঙ্গ দিও না, তাতে আত্মা নিম্নগতি হয়ে যাবে 84 লক্ষ জনিতে। এই জন্য দয়া করে এগুলো হলো আমাদের নিষেধ, এগুলো করবেন না। আর কি বলছেন, আমরা ওই যেমন একাদশী করি, আর বলছেন ভোগাত উচ্চ অবজ তথা, এইটা একটু মানতে কষ্ট হবে, তবু ভক্তিপথে এইটা কাটা। এটা কি বলছেন এখানে? ভোগা উচ্চ অবাস তথা, অর্থাৎ উচ্চ ভোগ করতে যাবেন না। উচ্চ ভোগ মানে কি? হাতির পিঠে ওঠার ইচ্ছা, ঘোড়ায় চড়ার ইচ্ছা, রেশমি কাপড় পরার ইচ্ছা, নেপালি কম্বল পরার ইচ্ছা, চেয়ারটাও বাড়ি রাজপ্রাসাদের মতো চেয়ার, এ না হলে বসতে পারবো না। এই উচ্চ ভোগ মানুষকে ত্যাগ বৈরাগ্য থেকে দূরে সরে নিয়ে যায়। আপনারা জানেন মহাত্মা গান্ধী চরকা কাটায় ওই একটা থান পরেই সারা জীবন কাটিয়েছেন। বিতর্ক থাকতে পারে তাকে নিয়ে, কিন্তু বিশ্বের অন্যতম একজন তিনি প্রসিদ্ধ মানুষ। আমাদেরই জন্মস্থানে ওই জেলার মধ্যে একজন জন্মেছিলেন বিশ্বখ্যাত বিজ্ঞানী স্যার পিসি রায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। সারা বিশ্বের একজন বিখ্যাত এই বিজ্ঞানী স্যার পিসি রায় ওই চার হাতে একটা ধুতি, এই একটা থান আর গায়ে একটা থান পরতেন। বিদ্যাসাগর মহাশয় সারা জীবন তাই পরেছেন। এরা নমস্য, এরা প্রণম্য।
এই জন্য খুব উচ্চ ভোগের চিন্তা থাকলে হোটেলে যদি খেতে হয় শেরাটনে, বসতে যদি হয় বাড়িতে চেয়ারে, তো একবার ওই যে নবাব বাদশারা যে চেয়ার করতে ওতে বসতে হবে। এই যে রেশমি কাপড় পরতে হবে, নেপালি কম্বল ছাড়া আমি গায়ে, হ্যাঁ, যদি এরকম উচ্চ ভোগের চিন্তা থাকে, এই ভোগ আপনাকে ভক্তিপথ থেকে ভগবানের সুখতে দূরে সরিয়ে নিয়ে যাবে। আবার নিচ ভোগও ভালো না। উচ্চ ভোগও যেমন ভক্তির বাধা, নিচ ভোগও, আমি সাধারণ করেই বলছি, ভক্তিপথে যেতে বিধিনিষেধ কি, নিচ ভোগটাও ভালো না। নিচ ভোগের কথা বলতে ভালো লাগে না, এটা ইন্ডিয়াতে বেশি দেখি, এরকম করে চেলে দেয়, খরনে না কি বলে একে, খৈনি নাকি, এইসব ভোগও ভালো না। আর পান খাবেন খান, আমার তাতে আপত্তি নেই, 4-5টা মিশাচ্ছে ওতে, জর্দা, তামাক, চুন খয়ের, এইগুলো নিচ ভোগ, এগুলো ঠিক না। আমাদের আবার আছে মহাপ্রভু পান ভোগ দিতে হয় বলে পান, আমরা 4-5টা পাবো এরকম না। অনেকেই আবার মহাপ্রভুকে দেওয়ার নাম করে পায়। পান খারাপ জিনিস না, ভেষজ, কিন্তু তাতে যেসব মিশায় আমরা এক একজনের কাছে দেখি কটু রয়েছে, চার মুখের কটু, ওইখানে এক এক থেকে এক এক রকম বের করে, এগুলো ঠিক নাই। নিচ ভোগটাও ঠিক না। আজকে কালী পূজা তা একটু খেয়ে নিলাম, এরকম নিচ ভোগ ঠিক না। এইসব জিনিসগুলো ভাবা ঠিক না। উচ্চ ভোগও যেমন ঠিক না। মহাপ্রভু বলেছিলেন রঘুনাথ দাস গোস্বামী, ভালো না খাইবে, ভালো না পরিবে, গ্রাম্য বার্তা না কইবে, গ্রাম্য না শুনিবে, আর অমানি মানদ হয়ে মানসে রাধা কৃষ্ণ চরণ সেবিবে। এটা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর ভালো দামি পোশাক পরলে দেখবেন আয়নার সামনে গিয়ে 10 বার দেখতে ইচ্ছা করে, বেশ মানিয়েছে, এটা অভিমান কাজ করে, এটা গর্ব কাজ করে। বৃন্দাবনে যাদের চরণ রেণু পাওয়ার জন্য, একটু দর্শন পাওয়ার জন্য মানুষ ভগবানের কাছে প্রার্থনা করে, যেমন ওনার দর্শন পায়, তাদের দর্শন সহজে পাওয়া যায় না। বিনোদ বাবার ওখানে যাবেন বর্ষণায়, সকালে গেলে 11টা পর্যন্ত দরজার খিল বন্ধ, রাত 2টো থেকে বেলা 11টা পর্যন্ত ভজন করছেন, তারপরে একটু বেরোয়, তাও কথা বলবে না কারোর সাথে। আর বড় পণ্ডিতজি, শ্যামসুন্দর বড় পণ্ডিতজি প্রাতঃস্মরণীয়, তিনি তো জঙ্গলের মধ্যে লুকিয়ে গেছেন, আপনি গেলে দেখা করতে পারবেন না, দূর থেকে তাড়িয়ে দেবে। এদের দর্শন পাওয়াটাও মুশকিল। ওরা গিয়ে সৌভাগ্য হয়েছে এদের চরণে যাওয়ার, গিয়ে দেখি 25 টাকা দামের একটা চাদর গায়ে দিয়ে বা গামছা পরে বসে আছে। লক্ষ লক্ষ টাকাও তাদের উপঢৌকন দিতে গেলে ওদিকে ফিরেও তাকায় না, তাড়িয়ে দেয়। বৃন্দাবনের ভিক্ষার মাধুকরী দুটো রুটি খেয়ে বেঁচে আছে।
এই কালকোলাহলের দিনে, এই ভোগবাদের দিনেও এখনো তারা আছে, এখনো তারা আছে। এই জন্য উচ্চ ভোগ আবার খুব নিম্নমানের ভোগ, এই দুটোই ভক্তির বাধা। নেশা কিছু থাকলে ছেড়ে দিন। এই যে আমার মনে হয় যারা পাঠ শোনেন তাদের অন্তত কোনো নেশা করা উচিত নয়। হরিনামের নেশাটা জাগান। আর ছাড়া পড়ে মরুক। অনেকেই চিবিয়ে এখানেই বসে রস পান করে, এখানে ওই গাটিতে নিয়ে আসে, এখানে চিবাই, ওই রস পান করে, এই রসও পান করে। তো দয়া করে এইগুলো আমাদের একটু ত্যাগ করতে হবে। উচ্চা ভোগা উচ্চা অজ তথা, এই যে এই নিচ ভোগ উচ্চ ভোগ, এই দুটোই বাধা। আর কি বলেছেন? অদ্ভুত কথা বলেছেন, অহিংসা সম্ভূতা নামা সর্বভূতানাম, অহিংসা সর্বভূতানাম, অহেতুক কারোর প্রতি, কোনো প্রাণীর প্রতি হিংসা করবেন না।